হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো নাই, কারণ ভাই আমিও ভালো নাই। রাইতে যে ভাই ঘুমামু, এই হিরো আলম, রিয়া মনি আর ম্যাক্স অভি না রবি কি জানি নামটা, হ্যাঁ আমি কইতেই না ঠিক মতন। এক জ্বালায় ভাই হার রাত ঘুমাইতে পারিনি। কেমনে ঘুমামু কোন? এরা রাইতের বেলায় গ্যাঞ্জাম ফেসা চিল্লা চিল্লি ফালাফালি এগুলো যদি করে তাহলে ঘুমান যায়। আর হিরো আলম ভাই বলে নাকি হাতে না হাতে যাইয়া তা করে কর দিছে। ভাই হিরো আলম ভাই বলে রিয়া মনি ডিভোর্স দিয়ে দিছে। আমার কথা যদি কাগজে কলমে ডিভোর্স হয়ে যায় তাহলে রিয়া মনি যা খুশি তা করুক, কিন্তু যদি ডিভোর্স না হয়ে থাকে তাহলে তো ভাই এটা অনৈতিক কাজ। এই ম্যাক্স অভি না রবি এই ছেলের লগে রিয়া মনির এত গভীর কি সম্বন্ধ আমি এটাই বুঝলাম না। তারা ভিডিও করে বেশ ভালো কথা, তার বাসায় যাইতেই পারে। হিরো আলম ভাই কইতেছে তা করে নাকি বাথরুমে যাওয়া বেশ বা অনৈতিক কিছু কার্যকলাপ করছে, এই কার্যকলাপের জন্য তা করে হাতে নাতে ধরছে। আমরা বাঙালি রে ভাই, আমরা বাঙালিরা খুবই দুর্ভাগা। কি কারণে দুর্ভাগা জানেন? আমগরে এগুলো দেখতে হয় ভাই। সোশ্যাল মিডিয়াতে ঢুকলে আমগো এগুলো দেখতে হয়, না দেখে তো ভাই কিছু করার নেই। এখন ফেসবুকে ঢুকবেন, যে কোনো সোশ্যাল মিডিয়ায় ঢুকবেন, ঢুকে খালি একটা জিনিসই পাইবেন, রিয়া মনি ম্যাক্স অভি হাতে নাতে কট খেলেন, হিরো আলম রিয়া মনির হাতে মার খেলেন, ম্যাক্স অভি হিরো আলম ও ম্যাক্স অভির প্রাক্তন প্রেমিক 7 লাখ টাকা তার কাছ থেকে আত্মসাৎ করে নিছে। এইসব বিষয় ভাই দেখতে দেখতে আমরা বাঙালিরা ভাই খুবই ভুল করছি। আমগো হাতে হাতে সবাই এখন মোবাইল, আমরা খুবই ভুল করছি, কারণ এগুলো আমগো দেখতে হয়, এগুলো না দেখে তো ভাই কিছু করার নেই। আর কিছু কিছু পাবলিক আছে এগুলো দেখে খুবই মজা নেয়, যেমন আমি একজন, আমি দেখে ভাই খুবই মজা নেই এগুলা, এগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার কথা যদি কোনো ভুল ভ্রান্তি হইয়া থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার ভিডিওটা লাইক কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করবেন, জানি এরকম উত্তেজনা আরো জানি বাড়ান দেয়। ধন্যবাদ।